এমন কি একটা টিয়ার শেল মেরেছে, এগুলার কারণ কি? আমরা ডিসকাশনের জন্য আমরা অলওয়েজ প্রস্তাব দিয়েছি, এখন আমাদেরকে মেরে যে কোনো সিদ্ধান্ত নিতে হবে। আপনার সঙ্গে
সমান সুযোগ এবং গণতান্ত্রিক ভিত্তিতে প্রতিষ্ঠা। আমাদের শান্তিপূর্ণ মিছিল ছিল যে।
এখানে নিরাপত্তা দেওয়া যায় এবং তারা একটা পর্যায়ে দেখা যায় তারা সত্যি সত্যি এখানে ঢুকে পড়ে এবং ঢুকে আমাদের এখানে যারা যারা ছিল তাদেরকেও হামলা করে, এখানে যারা যারা একেবারে গ্রাউন্ডে যারা যারা ছিল সবাইকে হামলা করে। আমি ব্যক্তিগতভাবে আমি নিউ বিল্ডিং যেটা মেডিকেলের আমি ওখানে আশ্রয় নিই এবং ওখানে।
করতে চাই, এতে আমাদের বা কারো সরকারের কারো কোনো মহলের কোনো ধরনের কোনো কোনো কিছু নাই। কিন্তু কেউ যদি এই সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে কোনোভাবে অসাংবিধানিক অসাংবিধানিক কোনো প্রচেষ্টা বা উদ্দেশ্য হাসিলের জন্য কাজ করে, সেখানেই আমাদের সমস্যা। সেই ধরনের অরাজকতা করার জন্য বা সেই ধরনের উস্কানি দেওয়ার জন্য অনেক ধরনের মহল, অনেক ধরনের মদতদাতা রয়েছে।
এখানে তাদের
আমরা সবাই তাদেরকে চিহ্নিত করার জন্য চেষ্টা করছি। র্যাব, পুলিশ এবং অন্যান্য যে সকল সংস্থা আছে তারা সবাই একত্রভাবে কাজ করছি। যদি আমরা এ ধরনের কোনো ধরনের তথ্য পাই,
ছাত্রলীগের বাহিনী আমাদের উপর হামলা করছে। আমাদের অনেক ভাই আহত, অনেক ভাইয়ের মাথা থেকে রক্ত ঝরছে।
পিছন দিক থেকে ধাওয়া করছে, আর ইট পাটকেল লাঠি সোটা দিয়ে যা আছে আমাদের পিছন দিক থেকে, আমাদের অনেক মেয়েরাও ছিল পিছনে। এমন।
পুলিশ সাউন্ড গ্রেনেড ছোড়ে। আজ বুধবার বিকেলে এই ঘটনা ঘটে। তারা মিছিল নিয়ে।
পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিভিন্ন দপ্তর থেকে এর কিন্তু প্রতিবাদ জানানো হয়েছে এবং দেশের ভিতরেও আমরা যে ধরনের ছবি বা যে ধরনের তথ্যপত্র পাচ্ছি এগুলো বিশ্লেষণ সাপেক্ষ বিষয়। এগুলো বিভিন্ন আমাদের যে গোয়েন্দা আমাদের শাখা রয়েছে তাদের হাতেও রয়েছে এই ছবিগুলি, তারাও এই ধরনের ছবিগুলি পেয়েছেন, তারাও বিশ্লেষণ করছেন। এবং আমি নিশ্চিত করে বলতে চাই, যাদেরকে এই বিষয়ে সংশ্লিষ্টতা পাওয়া যাবে তাদেরকে আইনের আওতায় নেওয়া হবে।
ভাই, আজকে জানাজার বিষয়টা একটু ক্লিয়ার করেন, আমি চলে যাব।
আজকে আপনার আপনার এখানে আমি প্রথম থেকে বলছি, এখানে প্রথম থেকে বলছি আপনি।
জানাজা কেন পড়তে দেওয়া হচ্ছে না আজকে? এটা তো তাদের জায়গা।